সঠিক নিয়মে ফেসবুক রিলস ভিডিও কিভাবে আপলোড করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আমরা কিন্তু অনেকেই বুঝি না যে কিভাবে সঠিক নিয়মে ফেসবুক রিলস ভিডিওগুলো আপলোড করতে হয়। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনারা রিলস ভিডিওতে আপনাদের পেজে কিভাবে আপলোড করবেন। সে কাজটা করার জন্য সোজা চলে যাবেন আপনাদের ফেসবুকে। ফেসবুক থেকে আপনারা আপনাদের পেজে চলে আসবেন। আমি আমার স্বাধীন দেশের নাগরিক পেজে চলে আসলাম। আসার সাথে সাথে এটার মধ্যে একটা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন রিলস নামের একটা অপশন আছে। আপনারা সিম্পলি এই রিলসে একটা ট্যাপ করে দিবেন। রিলসে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে যে ভিডিওটা আপনারা রিলস ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটা এখানে ট্যাপ করে দিবেন। তো আমি এই ভিডিওটা ট্যাপ করে দিলাম। এই ভিডিওটা ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার সাথে সাথে ভিডিওর একটা টাইটেল লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি। লেখার সাথে সাথে অবশ্যই আপনার একটা হ্যাশট্যাগ দিবেন। তো আমি হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনার হ্যাশট্যাগ দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে শেয়ারে ট্যাপ করে দিলে কিন্তু আপনার ভিডিওটা সঠিক নিয়মে আপলোড হয়ে যাবে।